আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা কেমন আছেন আশা করি ভালো আছেন কৃষি চিত্রবিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম আজকের এই এপিসোডে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে যেটা হচ্ছে যে আমরা যারা এই বড় মৌসুমে বড় ধান চাষ করেছি এ সময় আমরা বড় ধানের প্রথম চাপান সার প্রয়োগ করেছি কিন্তু আমাদের বড় ধানের পাশ কাটি বা ধানের কুচি সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না কেন পাশ কাটিয়ে আসতেছে না এই প্রবলেমটা আমরা পড়েছি তো এই সময় এই বড় ধানে কোন কোন সার এবং কোন কোন খাদ্য ব্যবহার করলে ধানের কুশি এবং পাশকাটের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করব এছাড়াও যে সকল চাষি ভাইরা অনেক পরিচর্যা করেও ধানের তেমন বৃদ্ধি লক্ষ্য করতে পারছেন না সে সকল চাষি ভাইদের জন্য একটি স্পেশাল প্রোডাক্টের তথ্য শেয়ার করব যেটি প্রয়োগ করলে ধান গাছের প্রচুর পরিমাণে শিকড় এবং পাশ সংখ্যা বৃদ্ধি পাবে তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি সম্মানিত চাষি ভাইরা আমরা প্রতিটা কৃষকই কিন্তু ধানের অধিক ফলন পাওয়ার জন্য আগ্রহী আমরা সবাই ধানের ফলন বেশি চাই মূল জমিতে চারা রোপণের পর অন্যান্য ব্যবস্থাপনার সাথে সাথে আমরা কিন্তু ধানের কুশি এবং পাশ সংখ্যা কিন্তু বাড়াতে হবে কারণ পাশ সংখ্যা যত আমরা বাড়াতে পারবো ততই কিন্তু আমরা ফলন বেশি পাবো এই জন্য ধানের ফলন বৃদ্ধি পেতে হলে দ্রুত কুশি এবং পাশ সংখ্যা এবং ফলন পেতে চাইলে সঠিক সময়ে কিন্তু আমাদেরকে সুষম মাত্রায় খাদ্য উপাদান প্রয়োগ করতে হবে যাতে ফসলের কোনো প্রকারের খাদ্য উপাদানের ঘাটতি না হয় আমরা সাধারণত যারা ধান চাষ করে থাকি এসব জাতের মধ্যে রয়েছে কিছু স্বল্পমেয়াদী জাত এবং কিছু দীর্ঘমেয়াদী জাত সাধারণত বিস্তলা থেকে চারা উত্তোলনের পর মূল জমিতে রোপণের পর রোপণের সাত থেকে পনেরো দিনের মধ্যে ধান গাছের নতুন শিকড় এবং নতুন পাতা গজাতে শুরু করে মূল জমিতে যে চারাটা রোপণ করা হয় সেই চারাটা ধকল কাটানোর পর ধানের খুশির অবস্থায় পাতা গোজাতে শুরু করে এ সময় আপনারা চারা রোপণের চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে প্রথম চাপান সার আপনারা উপরে প্রয়োগ করবেন তো এ সময় আপনারা ইউরিয়া সারের সঙ্গে আর কোন কোন সার প্রয়োগ করলে ধানের গাছের কুষি সংখ্যা দ্রুত বৃদ্ধি করতে পারবেন এবং কি কি পরিচর্যা করলে প্রথম থেকে রোপিত চারাগুলো সবুজ এবং সতেজ রাখতে পারবেন সে সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব সম্মানিত চাষিভাইরা ভাইরা আপনারা যখন জমি তৈরি করে ফেলবেন তখনই আপনারা এই সারগুলো দিয়ে দেবেন যেমন এখানে আপনারা প্রতি তেত্রিশ শতাংশ জমির কথা বলছি এই প্রতি তেত্রিশ শতাংশ জমিতে ইউরিয়া দশ কেজি পটাশ পনেরো কেজি এস যেটা সিঙ্গেল সুপার ফসফেট সার এই সারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আর এই এস সারটা এটা কিন্তু ধানের পাশ কাটিয়ে নিয়ে আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সার সেটা আপনারা দেবেন পনেরো কেজি করে এর মধ্যে ডাই অ্যামোনিয়াম ফসফেট যেটাকে বলা হয় ড্যাপ আর সেই ড্যাপ দেবেন আপনারা পনেরো কেজি এর সাথে আপনারা সালফার আসি ডাব্লিউ যেমন থিওভিট কুমলাস বিভিন্ন কোম্পানির আছে সাথে জিঙ্ক ছত্রিশ পারসেন্ট মোনো এবং ম্যাগনেসিয়াম এক কেজি সাথে বোরন এক কেজি যেটা হচ্ছে আপনারা বিশ পারসেন্ট যেটা মাটিতে প্রয়োগ করে সেটা আপনারা প্রয়োগ করবেন এটা কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন চাষি ভাইরা এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা তো আমরা তো ধান রোপণ করেছি এবং ধানের বয়স অলরেডি বিশ দিন হয়ে গেছে আমি তো এগুলো প্রয়োগ করি নাই সমস্যা নাই সেক্ষেত্রে আপনারা করবেন কি এখন যখন পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনারা যে প্রথম চাপান সার প্রয়োগ করবেন সে সময় আপনারা উপরোক্ত সারগুলো এখানে যে আমি অনুখাদ্য কথাগুলো বললাম যেটা আপনার গাছের যে ছত্রটা খাবার লাগে তার মধ্যে যে উপাদানগুলো সালফার ম্যাগনেশিয়াম জিঙ্ক বরং এগুলো আপনারা প্রয়োগ করবেন যখন এগুলো প্রয়োগ করবেন তারপর দেখবেন যে আপনার ধানের যেমন পাশ সংখ্যা বৃদ্ধি পাবে তেমনি ধানের সবুজ ভাব আসবে আমি একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাডভাইস দেব আপনাদের সেটা হচ্ছে যে দেখুন জমিতে যদি আপনি পানি যে আপনারা যে পানিটা দেন আর এই পানিটা শুরু থেকে পঞ্চাশ দিনের মধ্যে যদি আপনি প্রতি সপ্তাহে দুই দিন করে যদি আপনি পানি বের করে দিতে পারেন বা শুকাইতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক পাশকারী সংখ্যা বৃদ্ধি পাবে এবং ধানের শিকড় গোজাবে এখন দেখেন এই এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি টিপস আপনারা এটা মনে রাখবেন যে আপনারা এটা করার চেষ্টা করবেন শূন্য থেকে পঞ্চাশ দিনের মধ্যে আপনারা প্রতি সপ্তাহে দুইবার করে চেষ্টা করবেন আপনারা যে জমিতে ধানটা চাষ করবে সেই জমিতে যেন পানি বের করে দেওয়া যায় এরপর গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে সেটা আপনারা প্রতি তেত্রিশ শতাংশ বা এক বিঘা জমিতে একশো মিলি পিজিআর যে কোনো কোম্পানির মানে ভালো কোম্পানির পিজিআর আপনারা ব্যবহার করবেন যেমন ফ্লোরা মিরাকুলান বায়োগ্রিন এই ধরনের পিজিআরগুলো আপনি প্রয়োগ করতে পারেন পিজিয়ারটাও কিন্তু ধানের পাশ আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এর সাথে করবেন কি অনেকে বলে থাকেন যে আমি কি স্প্রে করতে পারি পারব কিনা না হ্যাঁ এক্ষেত্রে আমি বলবো যারা জমিতে সালফার দিতে পারেননি তারা সেক্ষেত্রে করতে পারেন কি আপনারা প্রতি ষোলো লিটার পানিতে একশো গ্রাম করে সালফার নিয়ে সেটা কিন্তু স্প্রে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পাশ ভালো আসবে আর যে কথাটা বলছি যে বোরন সেটা আপনারা মাটিতে বোরন বিশ পারসেন্ট যেটা প্রয়োগ করবেন যদি আগে আপনারা প্রয়োগ না করে থাকেন পরে সেক্ষেত্রে আপনি সতেরো পার্সেন্ট সোলোবার বরণ আছে সেটা আপনি স্প্রে করতে পারেন সেটাও কিন্তু ধানের পাশ আনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে সম্মানিত চাষি ভাইরা এই ধান চাষে যদি আপনাদের পাশ আসে তাহলে কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট আসবেই এক্ষেত্রে হয় কি আপনারা যারা বিভিন্নভাবে ধান চাষ করতে বিভিন্নভাবে ধান চাষ পদ্ধতিতে ধান চাষ করেন বা অলরেডি করে ফেলেছেন তারা আমার এই কথাগুলো আমি যে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বললাম এই কথাগুলো একটু অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই করার পরে দেখবেন যে খুব ভালো একটা আপনি ফিডব্যাক আসছে সম্মানিত চাষি ভাইরা এতক্ষণ আলোচনা করলাম যে বড়ো ধান চাষে ধান গাছের পাশ কাঠির সংখ্যা কিভাবে বৃদ্ধি করবেন এর ওপর বিস্তারিত আলোচনা করা হলো এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আর আমাদের এই চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্য চাষিভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন সে প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ